নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। বৃশ্চিক রাশির সাপেক্ষে মীন রাশিতে অর্থাৎ আপনাদের পঞ্চম ভাবে যে পঞ্চগ্রহী একটা যোগ তৈরি হচ্ছে, এখানে যেমন অনেকগুলো শুভ যোগ তৈরি হচ্ছে, সেমনি কিছু কিন্তু অশুভ যোগও তৈরি হচ্ছে। এই যে ফেব্রুয়ারি থেকে শুরু করে মে মাস পর্যন্ত এই যে সময়টা, এখানে আপনাদের পঞ্চমভাবে একাধিক গ্রহের সন্নিবেশ কিন্তু দেখতে পাওয়া যায়। প্রথমে শুক্রকে এখানে উচ্চস্থ অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে, সেখানে সাতাশ তারিখে বুধকে কিন্তু গোচর করতে দেখা যাবে। ফলে বুধ সেখানে গিয়ে একটা লক্ষ্মী নারায়ণ রাজযোগ শুক্রের সঙ্গে তৈরি করবে এবং এই যে শুক্রের সঙ্গে লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হবে, পাশাপাশি এখানে কিন্তু বুধের সঙ্গে একটা নিজভঙ্গ রাজযোগও তৈরি করবে শুক্র। ফলে এর ফলে আপনারা কিন্তু অনেক শুভ ফল পাবেন। এখানে রবির গোচর হবে চোদ্দ তারিখ, মার্চ মাসের চোদ্দ তারিখ। ফলে সেখানেও আপনারা কিন্তু বুধাদিত্য যোগের এক্সিস দেখতে পারবেন পঞ্চমভাবে। শনিকে আবার মার্চ মাসে আঠাশ তারিখে আপনারা মীন রাশিতে গোচর করতে দেখবেন। ফলে এই যে শনি গোচর হবে, এখানে কিন্তু আবার দু একটা অশুভ যোগ তৈরি হবে। এক তো রাহু রবির গ্রহণযোগ তৈরি হবে, পাশাপাশি শনি এবং রাহুর স্থাপিক যোগ কিন্তু দেখতে পাওয়া যাবে। ফলে কি কি দিক থেকে ভালো ফল পাওয়ার জায়গা আপনাদের তৈরি হচ্ছে সেটা নিয়েও আলোচনা করব এবং কোন কোন দিক থেকে সমস্যাও তৈরি হতে পারে সেটা নিয়েও আলোচনা করব। খুব বিস্তারিত প্রোগ্রাম করব না, তাই যতটুকু বলার বলবো। যদিও এটাই শেষ কথা নয়, কেননা গোচর ফল শেষ কথা বলে না, প্রত্যেকের জন্মছকের ওপর দাঁড়িয়ে কিন্তু শেষ কথা হয়। তাই কি সম্ভাবনাগুলো দেখতে পারবেন সেই নিয়েই কিন্তু আলোচনা করব। দেখুন, শুক্র আপনাদের সপ্তমপতি দ্বাদশপতি পঞ্চমভাবে উচ্চস্থ হয়েছে, কিন্তু মোটামুটিভাবে পাঁচ ছ ডিগ্রিতে চলে যাবে ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ চার তারিখ নাগাদ। সেখানে গিয়ে সে কিন্তু সবল হবে এবং সেখান থেকে কিন্তু শুক্রের উচ্চস্থ হওয়ার ফলটা আপনারা পাবেন। যখন গোচর করে তখন বালক অবস্থায় কিন্তু গ্রহরা থাকে। মোটামুটি পাঁচ ছ ডিগ্রি যেতে চার চার ফেব্রুয়ারি থেকে পাঁচ ফেব্রুয়ারি মতো সময় লাগবে। সেখান থেকে উচ্চস্থ ফল পাবেন। অর্থাৎ শুক্র সপ্তমপতি আপনাদের বিবাহিত জীবনের ক্ষেত্রে শুভ ফল দেবে, বিবাহের যোগাযোগ করার জন্য ভালো ফল দেবে।
আর্থিক দিক থেকে উন্নতি দেবে, হঠাৎ অর্থ প্রাপ্তি ঘটাবে। বিবাহিত জীবনের জন্য যেমন শুভ ফল দেবে, প্রেম বিবাহের কথা পাকা করার জন্য সময়টা ভালো, সেই জায়গাটাও কিন্তু দেবে। তো যারা ফিল্ম আর্টিস্ট আছে, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, শুক্র শুক্রের সঙ্গে রিলেটেড কাজগুলো করে, অর্থাৎ যারা ধরুন কোনো গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে বা অভিনেতা অভিনেত্রী আছে বা ফ্যাশন ডিজাইনার আছে, স্পা চালায়, জিম চালায় বা কোনো শৌখিন দ্রব্যের ব্যবসা করে, এইসব ব্যবসা এইসব কাজগুলো কিন্তু যথেষ্ট পজিটিভ হতে দেখা যাবে। বিদেশ যাত্রার যোগ কিন্তু দেখতে পাওয়া যাবে, কেন দ্বাদশপতি উচ্চস্থ হয়েছে, ফলে বিদেশে যাওয়ার জন্য যারা প্রস্তুত বা যেতে পারছেন না তাদের দিক থেকে কিন্তু যথেষ্ট শুভ ফল শুক্র দেবে এবং ব্যবসার দিক থেকেও যথেষ্ট লাভ কিন্তু দেখতে পারবেন। সন্তান প্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি পাবে। ব্যক্তিগত দিক থেকে শখ শৌখিনতা পূরণ আপনাদের কিন্তু ঘটতে দেখা যাবে, যেহেতু একাদশে দৃষ্টি পড়ছে শুক্রের। ফলে শুক্র তো এখানে যথেষ্ট পজিটিভ ফল দেওয়ার মতো জায়গা আপনাদের দেবে। ফলে বৃশ্চিক রাশির নতুন একটা অধ্যায় কিন্তু দিয়ে যাবে, কেননা শুক্র এখানে কিন্তু অনেক প্রায় একত্রিশে জুলাই মে পর্যন্ত থাকবে। ফলে এখানে দাঁড়িয়ে কিন্তু অনেকটাই শুভ ফল শুক্র আপনাদের দিয়ে যাবে। অনেক রিলেশনে নতুন করে জড়াতে পারবেন, প্রেমজ সম্পর্কের মধ্যে গভীরতা বৃদ্ধি পাবে, সেই জায়গাগুলো কিন্তু শুক্র দেবে। যখন বুধ ঢুকবে ঢুকবে সাতাশে ফেব্রুয়ারি, তখন কিন্তু দেখতে পারবেন যে আপনাদের লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হবে এবং নিজভঙ্গ রাজযোগ তৈরি হবে। আর সেখানে দাঁড়িয়ে আপনাদের কিন্তু অবশ্যই আর্থিক দিক থেকে উন্নতির পথ প্রশস্ত হবে। শুক্র বুধ আপনাদের একাদশপতি, ফলে সেখানে হঠাৎ করে অর্থ বৃদ্ধি বা অর্থ সঞ্চয় আপনাদের বাড়বে। হঠাৎ কোনো সম্পত্তি থেকে বা পৈতৃক সম্পত্তি থেকে বা কোনো টাকা পয়সা কোথাও আটকে আছে সেখান থেকে কিন্তু হঠাৎ প্রাপ্তি কিন্তু আপনাদের ঘটিয়ে দেবে। সেই জায়গা থেকে কিন্তু আপনার কোনো শ্বশুরবাড়ির সম্পত্তি, মাতৃকুলের সম্পত্তি, পিতৃকুলের সম্পত্তি এরকম পাওয়া বা হঠাৎ কিছু আর্থিক গেন আপনাদের কিন্তু এই নিজভঙ্গ রাজ্য হওয়ার জন্য বা লক্ষ্মীনারায়ণ রাজ্য হওয়ার জন্য আপনারা দেখতে পারবেন। সেই জায়গাটা অবশ্যই ভালো। যদিও বুধ প্রকৃতির কারক, তাই অবশ্যই যখন এই নিজভঙ্গ রাজযোগ হবে, প্রকৃতির কোনো হানিকারক কোনো কাজ, যাতে কোনো গাছ কাটা বা কোনো জিনিস নষ্ট করা প্রাকৃতিকভাবে যেটা তৈরি হয়েছে সেই সবগুলো কিন্তু করবেন না, তাহলে আরও বেটার ফল আপনারা পাবেন। পাশাপাশি রবির গোচর হবে। রবি যখন মার্চ মাসের চোদ্দ তারিখে আপনাদের মীন রাশিতে গোচর করবে, তখন কিন্তু বুধাদিত্যের যোগ তৈরি হবে। ফলে সেখানেও কিন্তু আপনাদের ব্যক্তিগত উন্নতি দেখতে পারবেন, মান সম্মান পদ প্রতিষ্ঠা পাওয়ার মতো জায়গাও দেখতে পাওয়া যাবে।
সেই দিক থেকে কিন্তু শুভ ফল পাবেন, কর্মের উন্নতি দেখতে পারবেন। হঠাৎ করে কর্মে প্রমোশন হওয়ার যোগ থাকছে, সেই জায়গাটা কিন্তু হঠাৎ করেই আসবে এবং পজিটিভ ফল পাবেন। এবং এক মাস মতো সূর্য সেখানে থাকবে রবি, এবং সেখানে কিন্তু একটা পজিটিভ ফল পাওয়ার জায়গা এবং আপনাদের ব্যক্তিগত ট্যালেন্ট প্রকাশ হবে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পারবেন। ফলে দেখুন অলরেডি চারটে গ্রহ এক জায়গায় চলে এসছে। এবার শনি আসবে হচ্ছে আঠাশে মার্চ দু হাজার পঁচিশ। শনি এখানে যখন আসবে তখন কিন্তু রাহু কিন্তু এখানে বসেই আছে। এবার অনেক পরিবর্তন পাবেন, ব্যবসায় উন্নতি, কর্মে উন্নতি, হঠাৎ অর্থপ্রাপ্তি, ব্যক্তিগত উন্নতি যেমন দেখতে পারবেন। শনি আসার সঙ্গে সঙ্গে এখানে একটা শ্রাপিক যোগ তৈরি হবে, অর্থাৎ শনি এবং রাহু যখন একসঙ্গে থাকে এটাকে যেমন একটা নাগমণি যোগ বলে, আবার একে শ্রাপিক যোগও বলে। যাদের ক্ষেত্রে শনি এবং রাহু জন্মছকে ভালো আছে তাদের ক্ষেত্রে এই যোগটা নাগমণি যোগ হিসেবে হঠাৎ ফেমাস হয়ে যাওয়া এইরকম একটা জায়গা কিন্তু দেয়। ফলে আবার যদি শনি রাহু খারাপ থাকে তাহলে সেটা আপনার জন্মছকে হিসেবে শ্রাপিক যোগ হয়ে যায়। দেখা যাচ্ছে পূর্বপুরুষরা কোনো পাপ করে গেছে বা আপনি অজান্তে বা অজান্তে কোনো পাপ করে বসেছেন, কারোর সঙ্গে এমন কোনো কাজ করছেন যেটা তার অনেক বড় ক্ষতি হয়ে গেছে, সেই রকম ক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা তৈরি করে দিতে পারে, তার কিন্তু একটা হিসাব নেবে। ফলে এই যে শ্রাপিক যোগ এবং নাগমণি যোগটা তৈরি হচ্ছে পঞ্চমভাবে, এখানে কিন্তু ব্যক্তিগত রাশিচার্ট অ্যানালাইসিস করার দরকার আছে। দু রকমই ফল আসতে পারে, হঠাৎ করে অনেক টাকা পয়সা বা অনেক কোনো মান সম্মান, কোনো আপনি হঠাৎ করে সমাজের পক্ষে প্রতিষ্ঠা যেমন পেয়ে যেতে পারেন, আবার কোথাও আপনাদের কিন্তু ডিমোশন হওয়ার জায়গাও দেখতে পাওয়া যাচ্ছে। ফলে এই জায়গাটা কিন্তু তৈরি হবে। পাশাপাশি দেখুন শনি রবি বীজযোগ তৈরি হচ্ছে, ফলে নিজেকে কিভাবে আপনারা সমাজের বুকে প্রতিষ্ঠা করে রাখবেন, কিভাবে আপনাদের সম্মান বজায় রাখবেন, সেই রকমভাবে নিজেদের চালনা করা কিন্তু দরকার। ফলে একদিকে তো আপনাদের পঞ্চমভাবে পাঁচ পাঁচটি গ্রহকে একত্রে দেখতে পাওয়া যাবে, সেখানে দাঁড়িয়ে আপনারা যাতে এই কিছু খারাপ যোগগুলো, যেটা গ্রহণযোগ তৈরি হচ্ছে, রবি রাহু গ্রহণযোগ, এখানে কিন্তু আপনার সূর্যকে জল দিতে পারেন। ভোরবেলা উঠবেন সূর্য ওঠার সময়, সেখানে দাঁড়িয়ে যদি আপনারা প্রাতঃক্রিয়া সেরে সূর্যকে একটু অর্ঘ্য দিতে পারেন তাহলে কিন্তু অবশ্যই শুভ ফল আপনারা পাবেন। ওম ঘৃণী সূর্যায় নমঃ, ওম আদিত্যায় সূর্যায় নমঃ, এই যোগগুলো বলে যদি দিতে পারেন, এই মন্ত্র পাঠ করে, তাহলে কিন্তু অবশ্যই রবির প্রভাব আপনাদের থাকবে, মান সম্মান বাড়বে।
পাশাপাশি প্রতিকার হিসেবে কি করতে পারেন, দেখুন কারো যদি জন্মছকে খারাপ গ্রহে খারাপ হয়ে থাকে শনি বা রাহু, তাহলে কিন্তু কিছু হলেও খারাপ ফল তৈরি করার চেষ্টা করবে। এতগুলো ভালো গ্রহ থাকার পরেও কিন্তু কিছু প্রবলেম তৈরি করে দিতে পারে পঞ্চমভাবে থাকার ফলে। ফলে দেখা যাচ্ছে যে এই যে রাহু এবং শনির যোগটা হচ্ছে, রবি রাহু যোগ হচ্ছে, এখানে সূর্য প্রণাম যেমন করবেন, সেমনি নদীতে আপনারা কয়লা ভাসাতে পারেন। একটা কালো কাপড় নেবেন, তার মধ্যে একটু কয়লা, একটু মাস কলাই যাকে বলে, ছোকলা সমেত কলাই ডাল আড়াইশো মতো, ওটা একসঙ্গে বেঁধে আপনারা কিন্তু গঙ্গায় ভাসিয়ে দিতে পারেন। তাহলে কিন্তু এর কুপ্রভাব থেকে অনেকটা রক্ষা পাবেন। রাহুর প্রভাব থেকে রক্ষা পাওয়ার জন্য আপনারা আটার কোনো গুলি বানাবেন, বানিয়ে তাতে একটু চিনি মিশিয়ে যদি কোনো মাছকে খাওয়াতে পারেন বা কোনো কালো পিঁপড়ে খাওয়াতে পারেন, তাহলে কিন্তু দেখবেন আপনাদের রাহুর প্রভাবটা অনেকটাই কিন্তু কমে যাবে। ফলে এই ছোট ছোট কাজগুলোর মধ্যে দিয়ে আপনারা কিন্তু অনেক বড় কোনো সফলতা, অনেক বড় কোনো সাকসেস আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন। ফলে এই ছোট কাজে, এবং যদি পারেন একটা নীল কাপড় নিয়ে আপনার শরীরে একটা নারকোল নিয়ে যদি শরীরে সাতবার ঘুরিয়ে একটা কালো নীল কাপড়ে বেঁধে যদি গঙ্গায় ভাসিয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু জানবেন আপনারা এই যে কুপ্রভাবগুলো তৈরি হচ্ছে সেইগুলোকে কমিয়ে শুভ ফলগুলো আপনারা পেতে পারেন। ফলে চেষ্টা করবেন যাতে যে প্রতিকারগুলো আমি বলে দিলাম সেগুলো করার, যে কোনো শনি মঙ্গলবার দেখে করবেন, তাহলে কিন্তু অবশ্যই বেটার ফল পাবেন। কেন দীর্ঘদিন পরে এই যোগগুলো কিন্তু এক দুদিনে তৈরি হয় না, দেখা যাচ্ছে বহুদিন পরে এই যোগগুলো তৈরি হয়। এখানে যেমন শুভ যোগও তৈরি হয়, পাশাপাশি কিছু অশুভ যোগও তৈরি হয়। তাই প্রতিকারগুলো অবশ্যই করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের জন্য একটা হঠাৎ জীবনের একটা বড় পরিবর্তন কিন্তু দিয়ে যাবে। একটা বড় পরিবর্তন যেটা হয়তো আশাই করছে না, এরকম কিছু পরিবর্তন বৃশ্চিক রাশির জন্য অপেক্ষা করছে। টোটালটাই আলোচনা করার চেষ্টা করলাম। যারা যারা চাইছেন যে হরোস্কোপ অ্যানালাইসিস করবেন, ঘরে বসেই আপনারা অনলাইনে বুকিং করে নিয়ে ফোন কলিংয়ের মাধ্যমে টোটাল কোনো সময় লিমিট নেই, টোটালটাই কিন্তু আলোচনা করে নিতে পারবেন। সামান্য একটু মূল্য লাগে, সেই মূল্য দিয়ে আপনারা কিন্তু আপনাদের হরোস্কোপ বিচার করে নিতে পারবেন। টোটালটা আলোচনা করার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।